একান্তর কোণটা হচ্ছে দুটি সমান্তরাল সরল রেখাকে যদি একটি সরল রেখা তির্যকভাবে ছেদ করে, তাহলে সেই ছেদ করার বিপরীত পার্শ্বে সমান্তরাল রেখাদ্বয় যে কোণ উৎপন্ন করে তখন সেটাকে আমরা কি বলবো? একান্তর কোণ বলবো। আমরা একটা উদাহরণ দিলে সহজেই বুঝতে পারবো। আমরা যদি বলি এই যে একটা সরল রেখা, সমান্তরাল সরলরেখা, এই যে একটা সমান্তরাল সরলরেখা, এখানে আমরা দিলাম এ বি আর এটা সি ডি, ঠিক আছে? তাহলে আমরা সংজ্ঞাটা কি বলেছিলাম? দুটি সমান্তরাল সরল রেখাকে অপর একটি সরল রেখা যদি তির্যকভাবে কি ছেদ করে, মনে করি এখানে একটা সরল রেখা হচ্ছে তির্যকভাবে ছেদ করেছে, দুইটা সরল রেখাকে তির্যকভাবে ছেদ করেছে, আমরা এখানে নাম দিলাম ই এবং এটার নাম দিলাম এফ। তাহলে এই সমান্তরাল সরলরেখা দ্বয় এই ছেদরেখার বিপরীত পার্শ্বে, অর্থাৎ এইটার বিপরীত কোনটা? এইটা, আমরা সেটাই বুঝলাম। তো এটার বিপরীত যেহেতু এইটার বিপরীত পাশে যে কোনো কোণ করে সেটাই কি একান্তর কোণ, অর্থাৎ এইটার একান্তর কোণ এইটা আর এইটার একান্তর কোণ এইটা। আচ্ছা, ধরলাম এইটা ও বিন্দুতে ছেদ করেছে এই রেখাটা, আর এখানে জি বিন্দুতে ছেদ করেছে। তাহলে আমরা বলতে পারি যে এই কোণটা এবং এই কোণটা কি একান্তর। তাহলে দুইটা কোণ যেখানে উৎপন্ন হয় কি কি? কোণ ই ও ডি এবং কোণ এ জি ই, অর্থাৎ এই একটা কোণ একটা এই ছেদরেখার বিপরীত পাশে যে কোণ উৎপন্ন।